যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 28শে মে 2021 সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে তরিকুল ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে অনেক বড় বড় দুধের গাভী ও প্রেগনেন্ট গাভী বিক্রয় করা হয়ে থাকে। তো আমরা এখানে আসার পরে দেখতে পারলাম উনি এবারও বেশ কিছু গাভী করে সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন জাতের বা কেমন মূল্যের মধ্যে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন বা এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে। আর আরেকটা বিষয় হলো, নতুনরা খামার করলে লসের প্রতারণা হয় কেন বা খামারিরা কাস্টমারদের সঙ্গে কী ধরনের প্রতারণা করে থাকে সব কিছু সম্পর্কে জানাবো। আর একজন নতুন খামারির সফল খামার করার নিয়মগুলো আজকের প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
হ্যাঁ, ভালো রাখবো।
আচ্ছা, তো আপনি তো আমার চ্যানেলে নতুন, তো আপনার নাম এবং পরিচয়টা একটু দেন তো।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম। এখন আমি আগে আমরা এখানে সরাসরি কিতে আসতো, এই লকডাউনের আগে দুইটা প্রতিবেদন দিচ্ছি আর আজ একটা দিচ্ছি সরাসরি আইসা আর কি দেখাশোনা করে যদি কিনে নেয়। এখন আমি অনেক আগে থেকেই ব্যবসা করি গাভী গরুর, আজ এখানে করতে যায় 7 থেকে 8 বছর ধরে।
আপনি তো দুধের গাভীর ব্যবসা করে আসছেন বর্তমানে।
হ্যাঁ, দুধের গাভীর ব্যবসা করে আসতেছি। আমাদের বাড়ি হলো কুষ্টিয়া জেলা আর মথুরাপুর পাবনা জেলা।
আপনার খামারটার অবস্থান পাবনা জেলা। আচ্ছা, তো আমরা তো জানি যেখান থেকে মূলত দুধের গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়ে থাকে।
হ্যাঁ, দুধের গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়।
দুধ গ্যারান্টি আপনি কীভাবে দিচ্ছেন বর্তমানে?
দেখা গেলে আসবে, আসার পরে 2 দিন দোয়ান করবে, দোয়ান করে দেখে শুনে নিবে একটা গরু। 2 দিন একদিন এক বাচ্চা হয়েছে, যেমন এই গাভীটা আজ বাচ্চার বয়স হলো 3 দিন, 3 দিন অলরেডি দুধ আসছে 14-15।
আচ্ছা,
এই গরুটা তো দুধ আসবে 17-18। এখন ওটা দেখে ও ওর উপর বিশেষ করে ওই লোক কিনবে আর কি।
আপনি যে পরিমাণ দুধের কথা বলবেন সে পরিমাণ দুধ কেউ যদি বুঝে পায় তবে এখান থেকে গাভী নিতে পারবে।
হ্যাঁ, গাভী নিতে পারবে।
আচ্ছা, আর আপনি মূলত প্রত্যেক সপ্তাহেই কালেকশন থাকে আপনার?
আমার প্রতি সপ্তাহে কালেকশন থাকে।
আচ্ছা, তো এবার এ সপ্তাহে কত টাকা কালেকশন করছেন?
এই সপ্তাহে কালেকশন করছিলাম হলো 5টা, আর আগের ছিল হলো 6টা, 11টা ছিল। এখন ব্যস্ত ব্যস্ত আছে আর 7টা।
7 টাকা,
7টার ভিতরে একটা বিক্রি হয়ে গেছে।
মোট 6টা করে আজকে দাম দেখাতে পারবো।
হ্যাঁ, 10টা দর্শককে 6টা দেখান যাবে।
আচ্ছা, তো কেমন দাম থেকে কেমন দাম পর্যন্ত গাভী তারা পাবে?
এখন আমার কাছে 2,40,000-45 থেকে শুরু করে 1,50,000 থেকে পর্যন্ত আছে আর কি।
এর মধ্যে তারা সকল ধরনের গাভী পাবে।
হ্যাঁ, সব ধরনের গাভী পাবে।
তো কোন কোন জাতের গাভী রাখছেন এবার?
এখানে ফিজিয়ান আছে, আর একটা আছে মহিষ অস্ট্রেলিয়া, আর একটা আছে মুন্ডি প্রথম 4 দাঁত।
মুন্ডি জাতের গাভী।
হ্যাঁ আছে।
আচ্ছা, তো আর শুরুতে কথা না বলি আপনার গাভীগুলো আমরা এক এক করে দেখি, আর আপনি এগুলো সঠিক তথ্য আমাদের জানাবেন।
হ্যাঁ, সঠিক তথ্য জানাবো।
আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ শুরুতে একটি গাভী দেখতে পাচ্ছি বিশাল আকৃতির, সাথে একটি বাচ্চা আছে। এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো ফিজিয়ান, Holestain Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত ছিল দুইটা, আর দুইটা ভাঙছে, চারটা হচ্ছে আর কি।
4 দাঁত হয়েছে। তো এটা কততম বিয়ান দিয়েছে এবার?
হ্যাঁ, এটা প্রথম নম্বর বিয়ান।
প্রথম বিয়ান দিয়েছে।
হ্যাঁ, আজ বাচ্চার বয়স 3 দিন।
তো বাচ্চার বয়স কতদিন হলো? 3 দিন। তো এই অবস্থা কি শাল দুধ দহন করতেছেন বর্তমানে?
হ্যাঁ, শাল দুধ দোয়ান করতেছি।
বাচ্চা ঠিকমতো দুধ খাচ্ছে তো?
হ্যাঁ, ঠিক মতন দুধ খাচ্ছে।
আচ্ছা, তো এই গাভী যারা নেবে তাদের আইডিয়া করে নিতে হবে বর্তমানে।
হ্যাঁ, আইডা করে নিতে হবে। এখন আপাতত আসছে হলো 15 লিটারের মতন আসছে। এখন আবার করে নেওয়া লাগবে। বড় গরু, এই গরু ধরে নিল নিম্ন মার্কেট দুধ হবে হলো 18-20।
18-20 আপনি ধারণা করতেছেন, তারা নেবে তারা 18-20 ধারণা করে নিতে পারে।
হ্যাঁ, 18-20 ধারণা করতেছি। হ্যাঁ, নিতে পারে।
আচ্ছা, তো এই গাভীটার বাচ্চা সহ দাম কেমন চাচ্ছেন?
এটা বাচ্চা সহ দাম 1,00,000 2,65,000। আলোচনা সম্পর্কে কিছু কম আছে আর কি।
আচ্ছা, বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সুস্থ সবল, দেখছেন না কিরকম খেলে বেড়াচ্ছে।
বাচ্চা কি ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা আছে। 2,65,000 টাকা দাম চাইছেন, যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
দামাদামি করে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো কাকা, পরবর্তী আরও একটি গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ, সাদা কালো সাপ। এটা মূলত কোন জাতের গাভী?
এটা সাদা কালো না তো, লালটি কালো এবং হলো সাদা।
আচ্ছা,
এটা হলো ফিজিয়ান আর জার্সি হলো মিক্সার
ফ্রিজিয়ান জার্সি ক্রস আছে।
খরচ আছে। হ্যাঁ,
আচ্ছা, তো এই গাভীটার পার্সেন্টেজ কেমন হবে?
এটার পার্সেন্ট আছে 85%।
85%-এর একটা গাভী। তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত ছিল হলো 4টা, 6টা হচ্ছে আর কি।
6টা হচ্ছে। তো 6 দাঁতে কততম বিয়ান দিয়েছে সে?
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান দিয়েছে 6 দাঁতে।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ হলো 5 দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হলো? 5 দিন। এটা শাবক বাচ্চা।
শাবক বাচ্চা।
তো গাভীটা তো এখন পরিপূর্ণ দুধ এখনো নামে নাই,
না না না, পরিপূর্ণ নামে নাই।
পরিপূর্ণ দুধ নামতে 20-25 দিন সময় লাগবে।
হ্যাঁ, 20-25 দিন টাইম লাগবে।
আচ্ছা, তো এই অবস্থায় কেমন দুধ দহন করতেছেন?
এই অবস্থায় দোয়ান করতেছে হলো দুই বেলায় 14-13।
দুই বেলা 14-13 লিটার দুধ দহন করতেছেন।
হ্যাঁ,
তো তারা নেবে, তারা কি এই দুধ আশা করে নিতে পারে না কেন বাড়বে?
এই যদি আশা করে নিতে পারবে কেন, আমরা খালি ভুসি আর এই খড় খাওয়াচ্ছি এগুলো।
অর্থাৎ গাভী গরুর খাদ্যের উপরে দুধটা বাড়ে।
হ্যাঁ, গাভী গরুর খাদ্যের উপরে দুধ বাড়ে। এখন গাভী গরু নিয়ে সেরে দিই বলে আমি খাদ্য দেবো না, তাহলে তো দুধ পাবে না। পর্যন্ত হ্যাঁ, সঠিকভাবে লালন পালন করা লাগবে।
এগুলো নিয়ে সঠিকভাবে লালন পালন করতে হবে। আচ্ছা,
ওর কোন সময় খাদ্য লাগবে, কোন সময় পানি লাগবে, কোন সময় ওর গা ধোয়ান লাগবে, সেই নিয়মকানুন অনুযায়ী খাদ্য দিলে, পানি দিলে ওর দুধ এই বিয়ানি 16 পাবে আর কি।
আচ্ছা, তো বাচ্চা কি কি জাতের হয়েছে?
এই বাচ্চা ওর মায়ের জাতে হয়েছে, ষাঁড় বাচ্চা।
মার জাত, ষাঁড় কি বকনা? ষাঁড় বাচ্চা, যেটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তো এটার বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন? কার যদি ভালো লাগে
এটার বাচ্চা সহ দাম চাচ্ছে 1,75,000।
দামাদামি সুযোগ আছে তো?
দামাদামের সুযোগ আছে এখন, সুবল সুবল।
মা বাচ্চা দুইটা সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো সামনে আমরা বিশাল ওলান পালান আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো ফিজিয়ান আর অস্ট্রেলিয়া কোর্স করা আছে।
ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ার সাথে ক্রস আছে। আচ্ছা, তো বাচ্চা কতদিন হলো?
বাচ্চাটার বয়স আসছিল 5 দিন।
বাচ্চাটার বয়স 5 দিন। তো গাভীটার পার্সেন্টেজ তাকালে কেমন হবে?
পার্সেন্টে আছে 85 থেকে 90% আছে, আমরা 85ই বলি।
আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 6টা ছিল, ভেঙে গেছে, 8টা হচ্ছে, হওয়ার পড়তেছে।
8 দাঁত পড়তেছে। আচ্ছা, তো এই 8 দাঁত অবস্থায় এটা কত দামে বিয়ান দিয়েছে?
এটা 2 নম্বর বাচ্চা দিছে।
2 নম্বর বাচ্চা দিয়েছে। বাচ্চা ষাঁড় নাকি বকনা?
বকনা বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, তো এই অবস্থাটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম পড়বে 1,65,000।
1,65,000 দাম চাচ্ছেন। আর দুধ কেমন পাচ্ছেন এখন?
এখন দাঁত দুধ পাচ্ছি 14-15।
14-15 পাচ্ছেন। তো তারা কত লিটার আশা করে নিতে পারে দর্শকরা?
এটা 16, 17, 18 করে নিতে পারে। এখনও যেটা আছে ওইটা আশা করে নিতে পারছে, তার ব্যাপার এখন।
আর দুধ সামনে বাড়তে পারে।
হ্যাঁ বাড়বে, হ্যাঁ দুধ বাড়বে।
আচ্ছা ঠিক আছে, আশা করি আপনার কথা কাজে মিল থাকবে।
হ্যাঁ কথা কাজে মিল থাকবে। আসা 2 দিন দোয়ান করবে, দোয়ান করার দেখার পরে যদি আমি বললাম 14, ও 12 হলে নেওয়া লাগবে না, 14 হলে নিবে। তারপরে উনির কাছে যায় যদি 20 হয় তাহলে উনির কপাল ভালো।
আর দাম চাচ্ছেন কত?
1,65,000।
1,65,000 দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে সাদা কালো আরও একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাত?
এটা হলো ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। তো এই ফ্রিজিয়ান জাতটার বয়স কেমন?
এটা হলো প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত ছিল আর 2 দাঁত ভাঙছে আর কি।
4 দাঁত বর্তমানে।
হ্যাঁ, অনেক লোক আমার শিং দেখলে মনে করবে যে মনে হয় বয়স্ক হয়ে গেছে, বয়স্ক না, 2 দাঁতে ছিল, এই বাচ্চা দেওয়ার সময় আর 2 দাঁত হচ্ছে, 4 দাঁত হলো।
আর বর্তমানে একটা যে সমস্যাটা বেশি হচ্ছে, সবাই 4 নম্বর বিয়ান দিলে সে বলে দ্বিতীয় বিয়ান দিছে।
হ্যাঁ এরকম বলে আর কি অনেক, যারা হলো ধরেন হলো আমার গরু না, আমি আরেকজনের গরু বিক্রি করতেছি, এখন হলো আমি নেটে ছাড়তেছি, ছাড়ার পরে বলে যে এটা 2 দাঁত, এটা 4 দাঁত। এখন হলো ওরা প্রবাসী, ওরা তোর গরু দাঁত বাদ চিনে না,
সহজ সরল মানুষ যেরকম বোঝাচ্ছে সেরকম নিয়ে যাচ্ছে।
সেরকমই বোঝা যাচ্ছে, সেরকমই শুনছে আর কি।
আচ্ছা, তো এটার বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স হলো আজ 8 দিন।
8 দিন। তো এই অবস্থায় কেমন দুধ পাচ্ছেন এখান থেকে?
এই ব্যবস্থায় দুধ পাচ্ছে হলো সকালে 9, বিকাল হলো 5,
সকাল নয়, তাহলে দুই বেলা মিলে 14 লিটার আসছে এখনো,
14 আসছে আর কি। পয়লাটি গরু তো বকন গরু, 14 আসছে আর কি।
আরও কি বাড়তে পারে দুধ?
বাড়ার সম্ভাবনা আছে। আমরা যে খাদ্য দিই, খাদ্যের সাথে তো আমাদের দুধের কোনো মিল পাওয়ার কোনো ইয়া নেই। আমরা তো দিই হলো খালি শুকনো খ্যার আর 2টা ভুসি।
তো আপনি যে পরিমাণ দুধের কথা বলতেছেন, এই পরিমাণ দুধকে যদি বুঝে পায় তাহলে কেমন দাম দিতে হবে আপনাকে?
ওই পরিমাণ দুধ বুঝে পাইলে দাম হলো 1,75,000।
1 লক্ষ দাম চাচ্ছেন, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা পাতলা সুযোগ আছে।
বাচ্চা ষাঁড় কি বকনা হয়েছে?
ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা হয়েছে। বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা ঠিক আছে।
তো কাকা, পরবর্তীতে যে গাভীটা দেখতে পাচ্ছি আমরা কালো রঙের, এটা শিং নেই, এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো মুন্ডি, মুন্ডি জাতির গাভী।
মুন্ডি জাতের গাভী। অনেকে তো বলে মুন্ডির কোনো জাত হয় না।
না না, এটা ভুল ধারণা। যদি কোনো লোক বলে মুন্ডির জাত হয় না, সে আমার সাথে পাসপোর্ট ভিসা করে লেখ। এখন আমি যাই দেখাচ্ছি রাজস্থানে, তার হলো ইন্ডিয়ার ভিতরে বহু জায়গায় আমি নিজে যাই অনেক দিন থাকিছি, যাই দেখছি গাভীর পেটে থেকে হচ্ছে, ওটা কি মুন্ডি হচ্ছে বাচ্চা, তাহলে ওটা মুন্ডি আবার জাত হয় না কি কইরা?
আচ্ছা, অনেকে বলে শিং না থাকলে মুন্ডি বলে অনেকে।
শিং না থাকলে কিছু লোক আছে এখন আবার শিং হিড়দা তুলে ফেলে, তুলে হলো বানায় মুন্ডি। তো সেই গরুটার এই যে দেখতে পাচ্ছেন এই যে ঝুটি, এই ঝুটিটা সেই গরুটার কি হবে?
না, হবে না।
হবে এই ঝুটিটা?
সঠিক জাত নির্ণয় করে কিনতে হবে, তবে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ, জাত সঙ্গবনের লাগকে চিনতে হবে, চিনার পরে কিনতে হবে। এখন মুন্ডি যে শিং তুলে ফেলছে সারা সিধা টেনে, আর একটা জন্ম থেকে আর একটা হলো সারা সিধা তোলা, তাহলে কি ঠিক হবে?
না। তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙছে, চার দাঁত হচ্ছে প্রথম বিয়ান।
4 দাঁত। প্রথম বিয়ান দিয়েছে, বাচ্চা আছে তো?
হ্যাঁ, প্রথম বিয়ান দিয়ে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বাচ্চা ষাঁড় কি বকনা? বকনা বাচ্চা হয়েছে। তো বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 6 দিন।
6 দিন, শাবক বাচ্চা।
শাবক বাচ্চা।
তো এই অবস্থায় কেমন দুধ দহন করতেছেন বর্তমানে?
এই অবস্থা দুধ আসছে 13-14 আসছে আর কি। প্রথম গরু এ বাড়তে পারে 2-3 লিটার বাড়তে পারে আর কি।
সামনে আরও 3-4 লিটার বাড়তে পারে। আচ্ছা, যে পরিমাণ দুধের কথা বলতেছেন আশা করি মিল পাবে তারা।
হ্যাঁ, মিল পাবে।
তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিল 1,65,000,
1,65,000 দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
আলোচনা করে নিতে পারে।
মা বাচ্চা দুইটা সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
সবল না।
আচ্ছা ঠিক আছে। তো সামনে আমরা আরো একটা দেখতে পাচ্ছি কালো রঙের, এটাও কি, এটা কোন জাত?
এটা কেউ বলে মৎস্য অস্ট্রেলিয়া, কেউ বলে অস্ট্রেলিয়া।
আচ্ছা, মূলত কালো জাত হলে কি অস্ট্রেলিয়া বলা হয় নাকি অস্ট্রেলিয়ান জাতের?
না না না, কালো জাতের একটা চীনা জাত।
আমার চেনা জাত তো আমাদের
এখন কালো হলে জাত অস্ট্রেলিয়া তা না, যেগুলো অস্ট্রেলিয়া সেগুলো হলো, এটা হলো সায়াল আর অস্ট্রেলিয়া মিক্সার আছে, বুঝছেন? সায়াল আর অস্ট্রেলিয়া মিক্সার, হ্যাঁ মিক্সার আছে।
শাহিওয়ালের সাথে অস্ট্রেলিয়ার সংমিশ্রণ আছে। আচ্ছা
ওগুলো যদি মিক্সার হয় গরুটা বড় হয়, দুধের রেকর্ডটাও ভালো হয় আর কি।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙছে, বাচ্চা দুই দিনের ভিতর দিবে আর কি।
আচ্ছা, তো এই গাভীগুলোর ভবিষ্যৎ কেমন? এটা কততম বিয়ান পর্যন্ত দিতে পারবে?
এটা একটা গরু 15-16টা বাচ্চা দেয়। গাভী গরুর খাদ্যের উপর নির্ভর। এখন খাদ্য দিলে গাভী গরু কখনো বুড়া হয় না।
আচ্ছা, তো এটা এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
প্রেগনেন্ট,
প্রেগনেন্ট আছে। কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এই 2-4 দিনের ভিতরে বাচ্চা দিবে।
2-4 দিন সময় আছে। আর প্রেগনেন্ট গাভীগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে?
এই কোন কোনগুলো দেখা লাগবে, দেয় উলান ভাট দেখা যায় যে এই উলানের ঝুল, এগুলো দেহে শুনে কিনা লাগবে। প্রথম গরু যেমন লাগে যে একটা বাচ্চা দিয়েছে, দেখেন উলানের ঝুলটা, এটা এখনও এটার যে সাবারটা আসবে, সাবারটা আসলে দেখা যায় যে ওর এই বিয়ানে 15, 16, 17 দুধ আসবে।
চারটে ধারবার টেনে দেখার জন্য দিয়ে আছে তো।
হ্যাঁ, চারটা দারবার বাচ্চা দাও কেনার আগে কেনার পরে, এবং ফাটায় মধু আছে কিনা চারটা বাটে।
এটা প্রথম বিয়ান দিবে, আর প্রথম বিয়ান তো বান কেনা হওয়ার কোনো সম্ভাবনা।
হ্যাঁ, প্রথম বিয়ান দিবে, পান কেনা হওয়ার সুযোগ হয় না।
আচ্ছা ঠিক আছে। তো এটার কেমন?
তারপরেও দেহে শুনে নিবে, দেখা যায় যে হয় না, একটা গরু মেস্টেজ ধরে ফেললো, উনি যে লোক কিনবে সে লোকও বুঝলো না, আবার যে লোক ব্যস্ত আছে হয়তো মেস্টেজ ধরছে প্রথম, এটা মনে হয় এমনি উলান ফুলছে, উনি যদি না দেখে তাহলে তো গরুটার বাট মার হয়, বাট মার হয়, তারপরে দেখে শুনে লেওয়া লাগবে।
আচ্ছা, কারণ দর্শকরা বেশ সচেতন, তারাও দেখলে বুঝতে পারবে। তো এটার কেমন দাম চাচ্ছেন এই প্রেগনেন্ট অবস্থায়?
এটা দাম চাচ্ছে 1,70,000।
দামাদামি করার সুযোগ আছে তো?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে,
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা ঠিক আছে। সামনে আমরা সুন্দর দেখতে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো সাপ। এটা মূলত কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান গাভী। এগুলো দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 6টা,
6 দাঁত। কততম বিয়ান দিয়েছে এটা?
এটা 2 নম্বর বাচ্চা দিয়েছে।
2 নম্বর বাচ্চা দিয়েছে। বাচ্চা কোথায় রাখছেন?
বাচ্চা যে এখানে বিক্রি হয়ে গেছে তো এখানে রাখা হয়েছে।
আচ্ছা, এটা বিক্রি করছেন, বায়না দেওয়া আছে নাকি?
বানা দেওয়া আছে।
আচ্ছা, বায়না নিয়ে কোনো প্রতারণা হচ্ছে না তো?
না না, বানা নিয়ে প্রতারণা হচ্ছে না। লোকটা রবিবারে ব্যাংক করবে, ব্যাংকে টাকা ঢুকা দিবে, উনির বাসায় আমি গরু, উনি গাড়ি ভাড়া করে দিচ্ছে, আমি উনির বাসায় পৌঁছায় দেবো।
বর্তমানে অনেক দর্শক অভিযোগ করে থাকে যে বায়নার টাকা পরে রিটার্ন পায় না, তো গাড়ি না নেয়।
না না, এটা তো ভুল ধারণা। যারা প্রতারক তারা এই কাজ করে। দেখা যায় মোবাইলে একটা গরু ছাড়ে ছাড়া ছাড়া বলে আমার ভাই গরু আমার, চিনি কিন্তু অরিজিনাল মালিক না, বলি যে আমার 5,000 10,000 বাকি বানালে লিয়ে তারা পলায়।
তো গাড়িটা কত টাকা বিক্রি করছেন?
এই গরুটা বিক্রি করছে 1,85,000।
1 লক্ষ। কোন অঞ্চলের ক্রেতা নিছে?
এটা হলো বরিশাল।
বরিশালের ক্রেতা নিছে। আচ্ছা, তো আপনার কাছে বিক্রির উপযুক্ত যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। আশা করি দর্শক আপনার গাভীগুলো কিনে উপকৃত হতে পারবে। আর এখন দর্শকদের আপনি কোন কোন সুবিধা দিয়ে এগুলো বিক্রি করতেছেন?
হ্যাঁ, এখন সুবিধা সেই লোক যদি আসে এখানে যদি থাকা খাওয়া, আমি যদি দুইটা ডাল ভাত খাই, উনিও দুইটা ডাল ভাত খায়, আমার কাছেও থাকতে পারবে।
আচ্ছা,
থাকার পরে দেখাশোনা করবে যে আমি কি খাওয়াই কি না করি। আমরা খালি দুইটা শুকনো খ্যার আর দুইটা শুকনো ভুসি, এই আমার খাদ্য। এই খাদ্য তো কোনো দুধ হয় না। আইসা দেখাশোনা করার পরে উনি নিতে পারবে।
একজন সফল খামারি, মানে তারা নতুন উদ্যোক্তা আছে, তারা নতুন খামার করতে আসতেছে, তারা প্রতারণা হয় ভয়ে খামার করতে ভয় পাচ্ছে আসলে। কিন্তু তারা আসলে এইসব গাভীগুলো দিয়ে কীভাবে খামার পরিচালনা করে লাভবান হওয়া সম্ভব?
লাভ সম্ভব হলে একটা যদি সে সরাসরি আসে, আয়সা দেখে শুনা কিনে, তাহলে আর সে লসমান হবে না। আর দেখা যায় যে আমি নেটে কিনলাম, তার ছবি দেখা কেনার পরে একটা দুধ হচ্ছে 5 সের, করছে ভাই হবে নি 22 সের, 25 সের, 18 সের, 20 সের, এরকম বলার পরে তারা হলো কিনে বিশ্বাস অন্ধ প্রবাসী, তারা হলো বিদেশ থেকে আসছে, বিদেশি আছে এখনো দেশের বাইরে ভাই আরা আছে, তারা দেখে কিনে, কেনার পরে আইসা দেখে যদি বলে 20 সের, হচ্ছে হলো 8 সের।
আবার অনেক ক্রেতারা আছে তারা কেনার সময় ঠকে যাচ্ছে, আসলে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে।
না না, তারা বেশি দামে কিনবে কেন, যে আমরা বলছি
আমি দর্শকদের তারা বেশি বেশি ভিডিও দেখুক এবং যেখান থেকে কম দাম পাবে সেখান থেকে কিনবে।
হ্যাঁ, বেশি বেশি দেখবে, দেখার পরে যেখানে কম দাম, যেখানে ভালো লাগবে সেখানে আসবে, এসে দেখে শুনে কিনবে।
আশা করি আমাদের পাবনা জেলার যে সুনামটা আছে এটা আপনারা ধরে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, আমরা তো ধরে রাখার চেষ্টা করতেছি।
আমরা তো দীর্ঘদিন ব্যবসায়ী প্লাস অভিজ্ঞ খামারি।
হ্যাঁ, আমরা দীর্ঘদিনই ব্যবসা করতেছি।
আসলে কি গরু লালন পালন করে লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, লাভবান সম্ভব তো। একটা গরু যদি ঠিক মতন প্রোডাক্ট দেয়, একটা গরু দেখা যায় এই যে এই গরুটা বিক্রি করছে, এই গরুটার দুধ এই বিয়ানে আমি এখন 14-15 পাচ্ছি, এই লোকটা 17-18 দুধ পাবে, 1,85,000। যদি 80 টাকা কেজি দুধ বিক্রি করে, তো এই লোকটা দেখা যায় প্রতিদিন যদি 1800 দুধ হয় তাহলে দাম কত হচ্ছে?
দর্শকদের সে একটা কথা থাকবে, যারা আপনারা দুইটা তিনটা গাভীতে খামার শুরু করেন, ধীরে ধীরে খামারটা বড় করেন।
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে তো বড় করা লাগবে।
আচ্ছা ঠিক আছে,
আর ফট করে কিনে যদি মরবে সেই মরবে।
শুধু টাকা থাকলে ডেয়ারি সেক্টর আসা উচিত না, এখানে সম্পূর্ণ অভিজ্ঞতা নিয়ে তবে ঢুকতে হবে,
না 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 না, অভিজ্ঞতা নিয়ে ঢুকতে হবে। তার প্রথম চান্স হইলো যে হাইলা রাখবে, হাইলা ঠিক মতন গরু দোয়ান করতে পারে কিনা, আবার খাদ্য খাবার খাওয়াতে পারে কিনা, সেরকম অভিজ্ঞতা হাইলা নিলে সে লাভবান হতে পারবে।
কাজের লোক। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার জন্য এবং আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।